চম্পলা নগরে ঘর, ওই না নামে চন্দ্রধর।
আয়ে বাণী সবদে।
তবে শোনো, চম্পলা নগরে ঘর, নামে চন্দ্রকান্ত সদাগর, তিনি হলেন আমার শ্বশুর সদাগর।
তাই দানি কি বলেছে যে চম্পক নগরে ঘর, নামে চন্দ্র সদাগর, তিনি হন আমার ভগ্নিপতি। বলছে আমার ভগ্নিপতি তিনি। আমার ছয়টা ভাগিনা ছিল, একে একে মরে গেল, ভাসাইল কালীদয় সাগরে। ছয়টা ভাগিনা ছিল, অবশেষে লক্ষিন্দর সে আমারে বিয়ে করে। এবার নিয়ে গেল কোথায়? লোহময় কাচের বাসর ঘরে। তাই বলল যে ও দানি, তুমি তো আমার মামা শ্বশুর হলে গো, তুমি তো নড়াই দানি, আর এদিকে চম্পকনগরের সদাগর তোমার ভগ্নিপতি, তাহলে সম্পর্কে কি হলো? মামা শ্বশুর হলো। তাই কি বলেছে? আরে ও মামা শ্বশুর গো, কুবাক্য বলো না আমায়। আরে ও মামা শ্বশুর গো,
বলো না আমায়। আরে ও মামা শ্বশুর গো, কুবাক্য বলো না আমায়।